কর্ণা হালাল কর্নার এই শপটাতে আসলে মনে হয় যেন আমি বাংলাদেশেই আছি, বিদেশে নাই, কারণ এখানে সবই পাওয়া যায় যেগুলো আমি বাংলাদেশে লাগতো বা বাংলাদেশে সবচেয়ে বেশি আমি খেতাম। ফার্স্টে হচ্ছে চাল। বিদেশে আসলেই মানুষ হচ্ছে বাংলাদেশের এই নাজিশেল বা মিনিকেট টাইপের যে চালটা আছে এটা অনেক বেশি মিস করে, কারণ বাসমতি চালটা সবার পছন্দ নাও হতে পারে। সো এখানে হচ্ছে এই চালটার নাম হচ্ছে সোনা মাসুরি চাল। চালটা খুবই ভালো। সো এখানে হচ্ছে এটা ডিফারেন্ট ডিফারেন্ট প্যাকেজিংয়ে আছে, এসে ট্রাই করতে পারেন। তারপর সরিষার তেল, রাঁধুনি সরিষার তেল। এরপর এটা ফ্রোজেন আইটেমে এই শপে অনেক রকমের জিনিস পাওয়া যায়, বিভিন্ন ধরনের পরোটা, তারপরে ফ্রোজেন সমোচা, হালাল নাগেটস, রুটি রুটি পরোটা, তারপরে হচ্ছে স্প্রিং রোল, এরপর রসমালাই, তারপর হচ্ছে ক্ষীর চমচম, তারপরে পাটারি নাটোরের খেজুরের গুড়। গুড় তো এখানে দেখার পর আমার এত শান্তি লাগছে যে না ঠিক আছে। তারপরে হচ্ছে দই, দইটা খুবই মজার, আমি ট্রাই করছিলাম, অনেক মজা দই। তারপরে হচ্ছে রসমালাই খুবই মজা, পরোটাগুলোও খুব মজা। তারপর এখানে যে চিংড়ি ভর্তার পেস্ট, টাকি মাছের ভর্তার পেস্ট, এখানে তো আসলে পাটা পুতা নাই, সো পেস্ট করাটা একটু ঝামেলাদায়ক, এখানে সুন্দর মতন পেস্ট করাই আছে। এরপর যে শিমের বিচি, কাঁঠালের বিচি, কচুর মুখী, কচুর লতি, সজনে, লাল শাক, তারপরে যে ভেন্ডি, তারপরে করলা, পটল, কাঁচা আম, তারপরে হচ্ছে জলপাই, কাঁকরোল, মানে সবজি মোটামুটি এখানে ফ্রোজেনে যত রকমের আছে সবই পাওয়া যায়। এরপরে হচ্ছে লাচ্ছা শ্যামাই, তারপর শুকনা শ্যামাই, বাকরখানি, তারপর কি বলে এনার্জি বিস্কুট, বঙ্গজ বিস্কুট, চিরা, প্রাণের মুড়ি, মানে সোজা কথা বাংলাদেশে আমাদের যা যা দরকার আর কি সবই এই দোকানে পাওয়া যায়। তারপরে লইট্টা শুটকি, ছুরি শুটকি, শুটকির এই সুন্দর সুন্দর করে খুব সুন্দর করে প্যাকেজিং করা এখানে। এরপর রাঁধুনি যত রকমের মশলা আছে সব আছে, হালিম মিক্স, খিচুড়ি মিক্স, মেজবানি গরুর মশলা, কালাভুনা মশলা, চটপটি মশলা, তারপরে তিন চার রকমের কাবাবের মশলা, আরও যত রকমের মশলা আছে। তারপরে যে ইসবগুলের ভুসি, এই জিনিসটা তো খুবই রেয়ার বিদেশে, কিন্তু এই শপে এটাও পাওয়া যায়। এরপরে আলু বোখরা, জয়ফল, জয়ত্রিক, তারপর আরও যত রকমের এই টাইপের ড্রাই জিনিস আছে, মশলা আছে, সব পাওয়া যায়। তারপর রাঁধুনি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মানে কি নাই এখানে সব আছে। তারপর স্বাদ মিশালি, ফালুদা মিক্স, ক্ষীর মিক্স, জর্দা মিক্স, রোস্টের মশলা, পাঁচফোড়ন সবই আছে এখানে, সরিষা, মানে এই টাইপের যা আছে আর কি। এরপর হচ্ছে পাকিস্তানি শান ব্র্যান্ডেরও যত রকমের মশলা আছে সবই এখানে মোটামুটি পাওয়া যায়। তারপরে ঘি, বাঘাবাড়ির ঘি, এরপরে কাটুম্বার ঘি, মানে এখানে তিন চার রকমের ঘি আছে। তারপরে চিনি গুঁড়া চাল, এখানকার চিনি গুঁড়া চালটা খুবই ফেমাস। এরপরে যে ঝালমুড়ি, তারপর রুচির চানাচুর, বম্বে চানাচুর, পটেটো চিপস, মোটামুটি আল্লাহর রহমতে সবই পাওয়া যায়। তো তারপরে কোকোলা নুডলস, পাস্তা, ম্যাকারনি, বালাচাও, রুচির মুড়ি, এনার্জি বিস্কুটও পাওয়া যায়, হরলিক্স, চিরা, তারপরে হচ্ছে কি বলে এটাকে, এখানে তোকমা পাওয়া যায়, চিয়া সিড পাওয়া যায়, বিভিন্ন ধরনের আচার আছে এখানে। এখানে আলু বোখরা, তারপর আমের আচার, এই আচারগুলো খুবই মজার। আরও যত রকমের আচার আছে, যত রকমের ডাল আছে, সবই এখানে পাওয়া যায় মোটামুটি। তারপর ছোলা, ফুচকা, ডাবলি এগুলোও এখানে আছে। তোকমাটা আমি রোজার সময় দুই প্যাকেট নিয়ে গেছিলাম। তোকমাটা খাইলে তো আসলে পেটটা অনেক ঠান্ডা থাকে, যাদের গ্যাসের প্রবলেম আছে তোকমাটা তারা কিন্তু তাদের জন্য খুবই কার্যকরী। তারপর এখানে আদা রসুনের পেস্ট বিভিন্ন ব্র্যান্ডের আছে, বড় জার টাবের মধ্যেও আছে, আবার হচ্ছে কাচের বোতলে আছে, প্লাস্টিকের বোতল আছে, যার যেটা পছন্দ আর কি।
আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছের জন্য শপটা অনেক বেশি ফেমাস। ইলিশ মাছ, আয়ের মাছ, রুই, কাতলা, মৃগেল, লইট্টা, চিংড়ি, রূপচাঁদা, মানে যত রকমের মোটামুটি মাছ, তারপর ছোট মাছ, কাচকি মাছ, বাইলা মাছ, অনেক রকমের মাছ এইসব দোকানে পাওয়া যায় আর কি।